নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো বেলের শরবত। আর বেলের শরবত বানানোর জন্য এখানে আমি একটা বেল নিয়েছি। এই বেলটা দিয়ে আমি শরবতটা বানাবো। আপনারা সবাই অনেকে দেখেছেন, অনেকে অনেক রকম করে শরবত বানায়, কিন্তু আমি কিভাবে শরবতটা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার সমস্ত পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সমস্ত নতুন বন্ধুরা যারা আসছেন তাদেরকেও অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি চালু করছি। কি সুন্দর বেলটা, বেলটাকে এভাবে হাত দিয়ে চটকে নেব। এখানে জল দেওয়ার আগেই আমি চিনিটাকে দিয়ে তারপরে আরো ভালো করে চটকে নেব। আরো একটু জল দেবো। এটা ভালো করে আমি চটকে নিয়েছি। তো এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বেলটা চটকানোর সময় যদি চিনি দিয়ে চটকে নেন তাহলে আর ডবল করে খাটনি হয় না, কারণ এইভাবে যদি আমি বেলের শরবতটা বানিয়ে তারপর চিনি দিই তাহলে আমাকে আলাদা করে ফেটানোর দরকার পড়ে, কিন্তু এটা সেটা করতে হলো না। চিনিটাও গলে গেল, বেলটাও আমার ছেঁকে নেওয়া হয়ে গেল। এবারে আমি এখানে দুটো শরবতের গ্লাস নিয়েছি। তো এটাকে আমি একটু রেখে দিয়েছিলাম, যে জন্য এটা তলায় অনেক সময় বসে যায়, এই জন্যে একটু কেটে নেব। মধ্যে আমি ঢেলে দেবো। আর এইভাবে ঢেলে নেওয়ার পরে যদি দেখেন এরকম ফেনা ফেনা উঠেছে, তাহলে ফেনাটাকে এরকম একটা চামচ দিয়ে তুলে নেব। হয়ে গেল না একদম ফ্রেশ। এবার আমি এখানে একটুখানি করে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা আপনাদেরকে দেখানো হয়নি, এখন সবাই জানে। এবার আমি দিয়ে দেবো এখানে বরফ। এখানে দিয়ে দেবো একটু বিট লবণ। এবার আমি এটা সুন্দর লাগার জন্য এখানে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কিছু না, এমনি একটুখানি দেখতে সুন্দর লাগবে তাই।